Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখন তো আর গুড মর্নিং না, এখন গুড হাফ নুন হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি ঘর বাড়ির সমস্ত সব কাজ বাজ হচ্ছে টুকটাক করে, এখনও সব শেষ হয়নি। তবে এখন রান্না বান্না কী করবো কিছু ঠিক করিনি। অলরেডি সাড়ে বারোটা বাজে, এখন রান্না বান্না কী যে করবো কিছুই ঠিক করিনি। এখন দেখা যাক কি করি, এতটা বেলা হয়ে গেছে। আসলে কালকে বাড়ি আসতে অনেক দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে। তারপর চাটা খেলাম, সকালে ব্রেকফাস্ট হলো, তারপর দুপুরে কি রান্নাবান্না হয় দেখা যাক। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এখন বিছানাটা গোছালাম, ঘর বাড়িটা ঝাড় দিলাম, তারপরে ক্যামেরাটা অন করলাম। তো চলো পরে আসছি আবার। ভিডিওটা শুরু তো অন্তত করে দিই, একবার শুরু না করলে তারপর আর দেখাতে পারি না। একবার শুরু করে দিলে তারপর যখন তখন যা খুশি দেখাতে পারি তোমাদের। তো হ্যালো বন্ধুরা, তো একটু আগে তোমাদের সাথে কথা বলেছিলাম। তো দেখো একটু রেডি হয়ে গিয়েছি, একটু বাজারে যাচ্ছি আমি আর ও, একটু দরকারে রয়েছে, ওই জন্য হঠাৎ করে রেডি হয়ে নিতে হলো। রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে এখন বাজারে, ঠিক আছে? তো চলো দেখো বেরিয়ে পড়লাম। আর শাড়ি পরে পরে এমন একটা অভ্যাস হয়েছে, এই জামা পরেছি, কি যে গরম লাগছে কি বলবো তোমাদের, মনে হচ্ছে যেন মানে এই হাত টাত সব ঢাকা, তো মনে হচ্ছে মারাত্মক গরম লাগছে। চলো এই যে আমাদের গাড়ি, গাড়িতে চাপবো আর চলে যাবো। একটা জায়গায় এসেছিলাম একটা দরকারে, তো দরকারটা মিটলো না, তো আমার থানায় যেতে হবে।
বলছে থানায় যেতে হবে।
তো দেখা যাক থানা কোথায় আছে, রানাঘাটে তো জানি না, খুঁজে বার করতে হবে।
বলছে।
চলো যাই থানায় খোঁজ করে, খুঁজে তো পেয়েই যাবো, থানা থেকে ঘুরে আসি। এখন বলতে পারছি না কেন যাচ্ছি, কারণটা কি বলো তো, ওই একটু পার্সোনাল, তো যতক্ষণ না আমার ব্যাপারটা মিটছে ততক্ষণ আমি তোমাদের জানাতে পারবো না। মিটে যাক তারপর জানাবো।
তো বন্ধুরা এই দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে রানাঘাট থানা। তো এটাই প্রথম দেখলাম রানাঘাটে আসার পরে। আসলে থানায় তো আসার কোনো প্রয়োজন নেই, তাই জন্যই থানা কোথায় জানতেও পারিনি, কিন্তু আজকে হঠাৎ করে বাধ্য হয়ে প্রয়োজন হলো আর বাধ্য হয়েই আমাদের আসতে হলো আজকে। তো সেই জন্যই আর কি আসলাম, কিন্তু কাজটা মিটলো না, আবার অন্যদিন আসতে হবে। যাই হোক বাড়ি যাচ্ছি এখন। এই দেখো এই রাস্তাটায় আগে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম, বেশ ভালো লাগছে নতুন রাস্তায় এসে। তো যাই হোক চলো বাড়ির দিকে যাই। প্রচণ্ড রোদ আর তার সাথে সাথে আবার বৃষ্টিও পড়ছে। কেমন ওয়েদার বলো, বৃষ্টি হচ্ছে আবার রোদও উঠেছে। তো যাই হোক যাও।
বন্ধুরা বাড়িতে চলে আসলাম, এখন বাজে একটা আটান্ন, দুটো বেজে গেছে। এখন আর কখন রান্না করব, সেই জন্য বাইরে থেকে ওই সবজি ভাত নিয়ে এসেছি, আমরা দুজন খেয়ে নেব। আর তার সঙ্গে দুটো মাছ ভাজা নিয়েছি, ঠিক আছে? তো চলো এখন স্নান করব, স্নান টান করে এসে খেয়ে দিয়ে নেব। তারপরে আমাদের থানায় গেছিলাম, কাজ মিটলো না, কারণ আমাদেরই একটা ভুলের জন্য কাজটা মিটলো না। তো যাই হোক কালকে আবার যেতে হবে। তো এই তো আর কি, চলো পরে আসছে।
তো যাই হোক, এই দেখো কালকে এই ঘরে শুয়েছিলাম, তো বিছানা গুছিয়ে নিয়েছি। এই দেখো জানলার ধারে বসে রয়েছে, এখন চা খাচ্ছে সকালবেলা। আমিও এখন চা খাবো, তো দাঁড়াও তোমাদের দেখাই। হ্যাঁ হ্যাঁ, তো এই দেখো সকাল সকাল দু কাপ চা নিয়ে বসে পড়েছে, বিস্কুটের কৌটো নিয়ে, চিড়ে ভাজা নিয়ে চা খাওয়া চলছে।
হ্যাঁ, আজকে গ্রিন টি করিনি।
গুড মর্নিং বলে দাও সবাইকে,
গুড মর্নিং তুমি বলেছো তো,
তুমি বলে দাও।
কেটে দাও বলছি, পাগলের মতো বলে ফেলছি।
না তুমি বলো না, গুড মর্নিং বলো, কি সব বলছো?
হ্যাঁ,
আরে গুড মর্নিং বলো,
আরে আমার এখনো ঘুম ভাঙেনি, কথা বলতে পারছি না।
বলো গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং সবাইকে। Hey guys, good morning.
হুম, এবার ঠিক আছে। তো চলো দেখতে থাকো, সারাদিন দেরি হয়ে গেছে অনেক ঘুম থেকে উঠতে, টাইমটা তোমাদের সঙ্গে বলছি না, তো ঠিক আছে।
হ্যাঁ,
তো চলো চা খেয়ে নিই। এই যে বসে পড়লাম।
এই যে আমি চা খেলাম।
ওই দেখো নতুন গেঞ্জিটা পরেছে, আমি পরেই দিলাম এক্ষুনি, ও পরছিল না। পছন্দ হয়নি? পরছিল না কেন?
হুম, না, নতুন জিনিস তো আমার একটু নতুন জিনিস পরতে ভালো পছন্দ না।
পছন্দ হয়নি?
বেরোলাম, নতুন জিনিস পরলাম, ঠিক আছে। বাড়ির দিকে আমি নতুন জিনিস অতটা পরতে চাই।
তো কি এগুলো তো এগুলো তো অর্ডিনারি ব্যবহার করার জন্যই কেনা হয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ, আমার সাদা জামাটা হেভি পছন্দ হয়েছে।
হুম, আর কি লেখা আছে তোমার জামাই? U S A
এখন
champions U S A
athletic department limited edition authentic division উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ
limited চ্যাম্পিয়ন.
চ্যাম্পিয়ন হয়েছে। ওই যে আমি ওই একবার ইউএসএ তে চ্যাম্পিয়ন হয়েছিলাম।
ও তাই, আই ভাবো না। চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপর পরে আসছে আবার। সকালবেলা কতটা বকে ফেললাম তোমাদের সঙ্গে।
হ্যাঁ,
তো বন্ধুরা চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আমি এখন এডিট করছি বসে বসে। আর ও গেছে একটু বাজারে। আগের দিন একটা মাছ কেনা হয়নি, সেই মাছটা কিনতে ওকে পাঠিয়েছি। কাতলা মাছ তো ফ্রিজে আছে, আগের দিন কাতলা মাছ খেয়েছে, আজকের ইচ্ছা করছে না কাতলা মাছ খেতে, আসলে প্রচুর তেল তো, ওই জন্য আজকের ইচ্ছা করছে না। ওই জন্য ওকে একটু কাটাপোনা মাছ আনতে পাঠিয়েছি, মানে যে চালানি রুই যেগুলো ওইগুলো আনতে পাঠিয়েছি। তো ও বাজারে গেছে, আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। ও আসলে তারপর আমি রান্না বান্না শুরু করবো। আর অনেক দেরি হয়ে যাবে আজকে, আসলে কালকে রাতে শুতে আমাদের প্রায় চারটে বেজেছে জানো, ঘুমাতে রাত চারটে। তো যাই হোক চলো, বেশি আর কথা বলবো না, আমি ভিডিওটা এডিটটা তাড়াতাড়ি করে কমপ্লিট করি, ও আসলে তারপর দেখাচ্ছি।
কি হলো?
চলে এসেছো?
হুম,
তোমার আওয়াজ পেয়েছি নিচে আমি, ওই জন্যই ক্যামেরাটা অন করে বসে আছি।
কথা বলছিলাম নিচে,
কার সাথে
এই নিচের আন্টির সাথে।
এসছে ওরা?
হ্যাঁ, আসে তো মাঝে মাঝে।
কালকে ছিল না কেউ।
হুম, এসো এদিকে।
কই দেখি কি মাছ এনেছো। কি মাছ আনতে?
কাতলা কাতলা
হ্যাঁ কেন
কি নিয়ে আসবো?
কাতলা মাছ আছে তো বাড়ি।
তাহলে অন্য কিছু এনেছি।
আমি কাতলা মাছ আনতে বারণ করেছি তো, আমি তো কাটাপোনা মাছ আনতে বলেছি।
এখন যদি দোকানদার দেয় কাতলা, তা আমি কি না করতে পারি? চেনাশোনা লোক বলছে নিয়ে যা বাবা, ভালো হবে ভালো হবে করছে।
আজকে আমার সকালে রান্নাঘরে কোনো বাসন নেই, কালকে আমি সব মেজে রেখেছি।
হুম
দেখলে তো কিরকম সুবিধা।
হুম
এটা কি আন্ডে?
আন্ডা
তিনটে আন্ডা। কতটা
এটা এক কিলো একশো একশো আশি।
কত নিয়েছে?
রুই মাছ
কাটাবো না তো?
আমি চিনি না গো, আমার কাছে এটা জিজ্ঞেস করবো না, আমি শুধু তেলাপিয়া ট্যাংরা এসব চিনি।
আর তো তুমি দোকানে।
আগের দিনের ভাত ছিল, সেই ভাতটা দিলাম ওকে খেতে, তার সাথে একটা ডিমের অমলেট করে দিলাম বেশি করে লঙ্কা কুচিয়ে। ও যে এত লঙ্কা খেতে পারে তোমরা ধারণা করতে পারবে না। আর পাতেও দেখো কতগুলো গোটা কাঁচা লঙ্কা নিয়েছে।
মানে কি করছো? তোমার গোপ উঠেছে নাকি? হ্যাঁ ছাতু দেখি।
ছাতু খাচ্ছি,
হুম ঠিক আছে, পেট ভরবে ওতে? রান্না বান্না কখন করবে?
খাওয়া দাওয়া করে তারপর।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি রান্না করো, খিদে তো পাচ্ছে। আমি খেয়েছি পান্তা, কিন্তু বেশিক্ষণ থাকবে না পেটে। থাকবে? থাকবে?
থাকবে না কেন?
ঠিক আছে, তুমি রাঁধো।
তো বন্ধুরা এই দেখো, এই যে মাছ বার করে নিয়েছি, বাকি মাছ ফ্রিজে তুলে দিলাম। তো এই চার পিস মাছ আজকে রান্না করব, আলু দিয়ে কালিয়া করব। এগুলো কালকের কাটা পটল, তো পটলগুলো দেবো না, শুধু আলু দিয়েই করবো। শুধু আলু দিয়ে খেতে ইচ্ছা করছে আজকে, ঠিক আছে? তো চলো করে নিই।
ভিডিও করলে না?
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর তিনটে পনেরো। তো শুধু স্নানটা করাই বাকি আছে, সমস্ত সব কাজ কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এই যে ভাত ঘরে নিয়ে যাব, সমস্ত কিছু মাজা ঘষা, ঘর মুছে নিয়েছি। এ দেখো এই যে এই ঘরটাও মুছে নিয়েছি, আর এই দেখো এই যে এই ঘরটাও মুছে নিয়েছি, ঠিক আছে? তো এবার আমি স্নান করতে চলে যাব। ও গেছে স্নান করতে, ও আসলেই আমি চলে যাব। সমস্ত সব কিছু কমপ্লিট। তো চলো রান্না পরে দেখাচ্ছি তোমাদের, আগে স্নান টান করে আসি, ফ্রেশ হয়ে আসি। খুব খিদে পেয়েছে, সকালে ছাতুর শরবত খেয়েছিলাম, তাছাড়া আর কিছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্নান টান করে এসে তারপরে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আমি স্নান করে আসলাম এক্ষুনি। স্নান করে এসে রেডি হচ্ছে, আর মানু ওদিকে ভাত বাঁচানো হলো।
তোমার জন্য কাঁচা লঙ্কা লেবু নিতে আসি।
ও চলো তাহলে খেয়ে নিই। হুম হুম, বাবা রে বাবা। হুম হুম
স্নান টান করে চলে এসেছি বন্ধুরা, অনেকটা দেরি হয়ে গেল, তাও যে স্নান টান করে খেতে পাচ্ছে এই অনেক।
হুম হুম
তো এই দেখো, এটা আছে ভাত,
হুম অতটা ভাত দিতেছো কেন? নষ্ট হবে তো।
একেবারে একেবারে করে নিয়েছি, কালকে পান্তা খাবো, কারণ কালকে প্রচুর কাজ, প্রচুর কাচাকুচি আছে, কালকে হয়তো রান্না করার সময় পাবো না, ওই জন্য আমি একেবারে করে নিয়েছি, বুঝলা?
ঠিক আছে।
আমি মাছও সব রান্না করে নিয়েছি, কারণ কালকে আমি এই দেখো
হুম, দেখি তরকারিটা। ওয়াও, আমি ভিডিও পরে করছি বন্ধু, আমি আগে খেয়ে নিই তারপরে ভিডিও করছি। আর কতগুলো মাছ করেছো?
আমি কি বললাম, আমাদের দেখো আমি সব মাছ একেবারে করে নিয়েছি, কেন বলো তো?
কেন?
কালকে আমি আর রান্না করবো না তাই, বুঝলা?
ঠিক আছে, এমনি তো আমি দুটো করে মাছ খাই, আমারই চারটে লাগবে।
হ্যাঁ আমিও দুটো আমিও দুটো করে মাছ খাই, তুমিও দুটো করে মাছ খাও, এমনি আমার একটু মাছ বেশি খাই।
ঠিক আছে।
আর কালকে
না না, আমি যে তরকারির যে কালার বন্ধু তোমরা একটু দেখো, মানে এটা আমি আর ক্যামেরা ধরে রাখতে পারছি না, আমার গালে এমনি নাল চলে এসছে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, একটাই করেছি আর সময় পাইনি গো।
ঠিক আছে চলো।
চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে ছটা বিয়াল্লিশ। তো দেখো রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি একটু শান্তিপুর, একটা দরকার রয়েছে সেই জন্য ওখানে যাচ্ছি আমি আর আমার বর। তো একদম রেডি, চুলটা দেখো একদম উঁচু করে টঙে বেঁধে নিয়েছি, কেন বলো তো খুব গরম তার জন্য। তো সিম্পলভাবেই কিছু রেডি হয়নি, মানে সিম্পলভাবে রেডি হয়েছে বলতে মুখে তো কিছুই মাখিনি, যা শুধু লিপস্টিক পরেছি আর এই চুল টুল বেঁধে যা রেডি হয়েছি ব্যাস এইটুকুই, আর এই শাড়িটা পরলাম। তো চলো এক্ষুনি বেরিয়ে যাবো। তুমি রেডি?
আমি রেডি।
দেখি। তো এই হয়েছে রেডি। অন্ধকার লাগছে এতে, ঘোলা লাগছে কারণ পিছনে লাইট, তাই।
ক্যামেরা ঘোলা লাগাচ্ছে কেন? ও আচ্ছা, চলো তারপরে
দাঁড়াও, এই তো দেখো এই যে রেডি,
এইদিকে চলো।
এই যে আলো,
এদিকে এই টর্চটা আমি অন্ধকারে গিয়ে দেখাবো, তাই আবার নিচ্ছি।
লাইটের হেভি জোরে, এত জোর না।
হ্যাঁ,
তো যাই হোক চলো বেরিয়ে পড়ি। জি হ্যালো বন্ধুরা,
Turn right towards Swami Vivekanand Sarani Road, then turn right.
হ্যাঁ তেরিকা এটা অফ করনি লোকেশনটা। তো আমরা এখন বাজে রাত সাড়ে দশটা, এগারোটা বাজতে যায়। আমরা এখন আছি রাস্তায়, হেঁটে হেঁটে যাচ্ছি। কোথায়?
স্টেশনে যাচ্ছে একটু হাঁটতে, আমাদের ভুঁড়ি কমাতে,
হাঁটতে বেরিয়েছি রাত্রেবেলা।
কারণ আমাদের এখানে দিনের বেলা রাস্তা খুব জাম, যারা রানাঘাটে থাকে তারা সবাই জানে, বিশাল জাম থাকে রাস্তা, ওই জন্য রাত্রেবেলা হাঁটতে বেরিয়েছি। ঠিক আছে, হ্যাঁ, ভুঁড়ি কমাতে বেরিয়েছি, ভুঁড়ি ভরতে।
হাঁটতে বেরিয়েছি নাকি ভুঁড়ি ভরতে বেরিয়েছি?
ও হ্যাঁ সরি,
আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে ঘুগনি খেতে। ঘুগনি হঠাৎ করে মনে হলো,
এখান দিয়ে চলো, ডিসপেন্সারি লাইন দিয়ে যাও।
না না এখান দিয়ে চলো, এখান থেকে চলো সোজা।
না না, এখান থেকে চলো। তো দেখো বন্ধুরা, মানু কিন্তু এসে এই দু বান্ডেল কি এটা রজনীগন্ধা স্টিক স্টিক নিয়েছে,
রজনীগন্ধার স্টিক নিয়েছি দুটো, দুই ঘরে রাখবো দুটো।
ওর খুব পছন্দ
আমার খুব ভালো লাগে ঘরে ফুল রাখতে।
তাই।
হ্যাঁ, ভীষণ ভালো।
আর নেবে কিছু?
ঘুগনি খেতে এসে নিয়ে নিল।
হ্যাঁ, এই যে রানাঘাট স্টেশনের মোড়ে এখানে একজন বিক্রি করছিল। এই গোলাপও আছে বলো, এই যে। আর এদিকে হচ্ছে সেই কাকু ঘুগনির দোকান। কাকু এখন মুড়ি মশলা করছে, ফ্ল্যাশ জ্বালাতে হবে।
ফ্ল্যাশ জ্বালাও না,
তো এই যে মানু ঘুগনি খাচ্ছে,
হেবি লাগে ঘুগনিটা খেতে।
হেভি লাগছে।
হুম, একটা
ক প্লেট খাবে? ও হ্যাঁ, কাকুকে তো সবাই চেনে, আর কি দেখাবো। ডিম খাবে না?
না না।
ঠিক আছে, ভালো হয়েছে ঘুগনিটা।
কেটে এনেছো বোতল?
হ্যাঁ, এই যে ফুলদানি করেছি দেখো।
আমাদের তো ফুলদানি নেই, ওই জন্য এইটাই ব্যবস্থা করা হলো।
হ্যাঁ, কিনতে হবে দুটো।
কই রাখো দেখি,
কোথায় রাখবো এটা ভরে?
ওই শোকেসের উপর রাখতে হবে।
এটা খুলতে হয় দড়ি?
দড়িটা খুলতে হবে নাকি? হ্যাঁ খোলো।
আরে
আচ্ছা খুলে নাও আগে।
কেটে দিতে হবে একটু,
না না কাটতে হবে না, তো ডুবে যাচ্ছে দেখ।
দেখো, কিন্তু তো পড়ে যাবে, এটা হবে না, এতে ফুলদানি ভারী হয় না, তো হবে না, অনেকটা ভারী, এটা হবে না, ফুলদানি লাগবে।
হ্যাঁ
আজকে এক জায়গায় বসিয়ে রেখে দিই হেলান দিয়ে, কালকে ফুলদানি কিনে আনবো।
ঠিক আছে। এই ঘরে রাখো, ওদিক কোথায় নিয়ে যাচ্ছ?
ঠিক আছে,
ওই ঘরের কোনায় রাখো না, ওই জানলার কাছটায় রাখো তো দেখি।
ঠিক আছে, এটা রাখছি বন্ধ করে।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো? এত সময় তোমরা যারা যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। না ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক অনেক ভালোবাসা। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আর আর কি, আর কিছু না, এভাবে ভালোবেসো তাহলেই আমি খুশি। দেখা হবে পরের দিনের একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সবার কমেন্ট আমি পড়ি।
এতদিন লাভ রিয়াক্ট দিতে পারিনি, কারণ কাজের চাপে সময় হতো না। তো এখন থেকে আমি আবার আগের মতো কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়া শুরু করেছি। সবাই কিন্তু কমেন্ট করবে, আর লাভ রিয়াক্ট না দিতে পারলেও আমি কিন্তু সবার কমেন্ট পড়ি। কেউ ভাববে না আমি কারোর কমেন্ট পড়ি না, ভালো খারাপ আমি সবার কমেন্ট পড়ি, ঠিক আছে? কারণ সবাই আমাকে ভালোবেসে কষ্ট করে কমেন্টগুলো করে, তাদের কমেন্টগুলো আমি পড়বো না সেটা কখনো হয় বলো তো? তো যাই হোক, চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো যে যেখানে আছো, আর সবার সাথে শান্তি বজায় রাখো। শান্তি শান্তি শান্তি, শান্তিভাবেই থাকতে চাই, সবার সাথে মিলেমিশে আনন্দ করে যে কটা দিন বাঁচবো সবার সাথে আনন্দ করে যেতে চাই, তোমাদের সাথে আমাদের সাথে একসাথে। তো চলো দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।